প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এই গাছটি ভালো করে লক্ষ্য করুন। এই গাছটির নাম হচ্ছে কালো মেঘ গাছ। এই গাছটা দেখতে মরিচ গাছের মতন লাগে। যারা না চিনেন তারা ভালো করে লক্ষ্য করুন। মরিচ গাছের মতো লাগলে কিন্তু মরিচ গাছ না, এটা হচ্ছে কালো মেঘ গাছ। এই কালো মেঘ গাছ আপনার আমার শরীরের জন্য বিশেষ উপকার করে। যাদের শরীরে 12 মাস জ্বর থাকে তাদের জন্য কঠিন উপকারী। খুবই পরীক্ষিত গাছ, খুবই পরীক্ষিত গাছ। কবিরাজি বই থেকে আপনাদেরকে দিলাম, বইয়ের বাইরে নয়। ভালো করে লক্ষ্য করুন এই গাছটি, এই যে গোড়ার থেকে একেবারে মাথা পর্যন্ত আপনি লক্ষ্য করুন। আপনি ভালো করে দেখলে, ভালো করে দেখে নিন, ভালো করে দেখলে চিনবেন। আপনি না চেনেন, পাশের কেউ চিনে, তাকে দিয়ে চিনে। এই গাছটি আপনি কিছু পাতা সংগ্রহ করুন। 12 মাস যাদের জ্বর থাকে, 12 মাস সবসময় যেন শরীর ক্লান্ত লাগে, লেবারের সমস্যা থাকতে পারে, আপনি ভালো করে খেয়াল করুন, ভালো করে লক্ষ্য করুন, ভালো করে খেয়াল করে এই কিছু পাতা আপনি সংগ্রহ করুন। সংগ্রহ করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে এ পাতা পাটা শিলে আপনি বাটবেন, বেটে এর থেকে আপনি কিছু বড়ি তৈরি করবেন। বড়ি তৈরি করে রোদ্রে দিয়ে শুকায় এই বড়ি আপনি কাঁচের বয়েম অথবা শিশি, কাঁচের শিশি ভরে রাখবেন। প্রত্যেক দিন দুবেলা, সকালে ভাত খাওয়ার পর, রাত্রে ভাত খাওয়ার পর দুবেলা খাবেন। পেটে যদি কৃমি থাকে সারা জীবনের জন্য কৃমিও আপনার চলে যাবে। পেটে যদি আম থাকে, আমের সমস্যা থাকলে আমও চলে যাবে। জ্বর যদি থাকে ইনশাল্লাহ জ্বরও চলে যাবে, জ্বরও থাকতে পারে না। আপনি যদি নিয়ম মতন এই গাছটি আপনি বড়ি তৈরি করে খেতে পারেন। আর যদি বড়ি তৈরি করে খেতে সমস্যা হয় তা আপনি প্রত্যেকদিন সকালবেলায় চা চামচের 2 চামচ করে রস খালি পেটে খাবেন, ইনশাল্লাহ শরীরে কোনো ক্লান্ত থাকবে না, জ্বর জ্বর থাকবে না। অন্তত কমপক্ষে 1 সপ্তাহ, 15 দিন অথবা 1 মাস আপনি খান ইনশাল্লাহ। আর যদি বড়ি তৈরি করে খেতে পারেন 1 বছর খাবেন, 6 মাস খাবেন ইনশাল্লাহ। কোনো ক্ষতি করে না গাছে, কোনো ক্ষতির আশঙ্কা নয়, কিন্তু আপনাকে একটু কষ্ট করে খেতে হবে। সবাইকে অশেষ ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।